এখানে কিন্তু প্রধান শিক্ষকের বিরুদ্ধে যে আংশিক অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোর ভিতরে হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে বাধ্যতামূলক কোচিং বাণিজ্য তিনি সেটা করেছেন এবং জেএসসির রেজিস্ট্রেশন নাম ভুল অর্থ আদায় তিনি করেছেন। এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপে ফেল দেখিয়ে কিন্তু তিনি মোটা অঙ্কের অর্থ আদায় করেছেন। উন্নয়নের কথা বলে শিক্ষার্থীদের কাছ থেকে বিনা রসিদে কিন্তু তিনি বোর্ডের নাম ব্যবহার করে অর্থ আদায় করেছেন এবং শিক্ষার্থীদের থেকে অর্থ আদায়ের জন্য তিনি কোনো প্রকার কোনো রিসিপ্ট দেননি। কেউ প্রতিবাদ করলে মামলার হয়রানি, স্বামীর প্রভাব, যেহেতু তার স্বামী আমরা জানি যে আওয়ামী লীগ নেতা, সে আওয়ামী লীগ নেতার প্রভাব খাটিয়ে কিন্তু তিনি বিভিন্ন অপকর্ম করেছেন। এর পাশাপাশি ম্যানেজিং কমিটির সদস্যদের সাথে মিটিং না করে তিনি কিন্তু বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে থাকতেন এবং সরকারি বরাদ্দের কাজ তিনি আত্মসাৎ করতেন। পাশাপাশি সহকারী শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করে তাদেরকে স্কুলে এসে হাজিরা খাতায় স্বাক্ষর দিতেন না। দর্শক, এখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু তার পদত্যাগ দাবিতে এখানে একটি দাবি নিয়ে আসছেন যে প্রধান শিক্ষিকা যিনি রয়েছেন তিনি যাতে পদত্যাগ করেন। তাদের এক দফা এক দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছে।